শুধু ছেলের সামনে নাতি করে নিয়ে ভালোবাসা দেখালেই কি তুমি হচ্ছে বুঝে যাও যে বাচ্চা তো বাচ্চাকে তোমার বাপ মা ভালোবাসে? সবসময় কি ওরা বাচ্চা নেয়? যখন তুমি বাসায় থাকো না, বাচ্চা সারাদিন কান্না করে, তখন কি কেউ ওরা এই বাচ্চাকে কেউ ছুঁয়ে দেখে? বাচ্চাকে কোলে নেয় না। বাচ্চাটা কাঁদতে কাঁদতে যদি হচ্ছে মানে অস্থির হয়ে যায়, তারপরেও তো কেউ ছুঁয়ে দেখে না, কোলে নেয় না। বাচ্চা যখন হচ্ছে তুমি যখন বাসায় আসো তখন বাচ্চা যতই খেলাধুলা করুক বাচ্চা কোলে চড়বে না, তারপর বাচ্চাকে জোর করে কোলে নেবে, বাচ্চাকে আদর করবে, আমার সোনা পাখি, আমার জাদু পাখি। এগুলো ভালোবাসা? এগুলোর মানে তুমি বুঝো? তোমার কাছে তো এগুলো কিছুই না, কিন্তু আমি বুঝি। আমি তো সারাদিন বাসায় থাকি, আমি তো দেখি কে ভালোবাসে আর ভালোবাসা কোনটা। বাচ্চা ছেলের সামনে অভিনয় করলো, আহারে আমি আমার নাতিকে কত ভালোবাসি, কত ভালোবাসি, ছেলের মন রক্ষা করলো। ছেলে মনে করলো সারাদিন বাপ মা আমার বাচ্চাকে কত না জানি ভালোবাসে। বাসায় যখন থাকে না তখন যে তারা বাচ্চার সাথে কি করে, এটা তো আর এটা তো আর তুমি বোঝো না। এটা বুঝবা কেমনি? তারা তো তারা তো তোমার কাছে কখনো খারাপ হতে পারবে না। আমি খারাপ, আমি হচ্ছে সত্য কথা বললেও আমি খারাপ, আমার কথা তোমার কোনোটাই বিশ্বাস হবে না।